দার্জিলিংয়ে গিয়ে যে এরকম দুরবস্থা হবে আগে ভাবলে আমি ঘর থেকেই বেরোতাম না। ইস, কি বিচ্ছিরি অবস্থা। নমস্কার বন্ধুরা, আমি দেবী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুধু দেখুন দার্জিলিংয়ে গিয়ে আমাদের কী দুরবস্থাটা হয়েছে, আর আমরা যে কি দেখেছি আর কি দেখিনি সবই আপনারা দেখুন। চলুন, এক মাথা ঝড় বৃষ্টি নিয়ে আমরা বেরিয়েছি, না পেরেছি কোনো ছবি তুলতে, না পেরেছি ঘুরতে, শুধু কাক ভেজা হয়ে ফিরে আসা, মানে বিতিকিচ্ছিরি ব্যাপার। যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কিছু শিক্ষাও হবে। আমাদের বলেই দিয়েছিল, সকাল থেকে আমরা জানতেই পেরে গেছিলাম যে দার্জিলিংয়ে ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু বাচ্চাগুলো এমন জেদ করলো যে আমরা লাঞ্চ সেরে আমরা বেরিয়েছি, কিন্তু কি অবস্থা, মানে গাড়িতে বসেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। আর এই আমরা এখন ওখানে দার্জিলিংয়ে এসেও আমরা কিছুই করতে পারিনি। ঘুম স্টেশনে এসে পৌঁছেছি, যাচ্ছি, যে যার মতো ইয়ার্কি মারছে, আর আমরা শুধু ভিজছি, মানে আমরা বড়রা শুধু ভিজেছি, শুধু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে যে ওরা আনন্দটা করুক এইটাই। যে আমরা বলেছি বাবু এদিকে তাকা, আমরা মানে ভিডিও করব কি, মানে ফোনটা যে অন করবো, ফোনটার তো খেয়াল রাখতে হবে, ক্যামেরা ফ্যামেরা তো নিয়ে বেরোইনি, মানে বিতিকিচ্ছিরি অবস্থা। এরকম বৃষ্টি হবে দার্জিলিংয়ে ভাবিনি, মানে একদম যাচ্ছাতাই অবস্থা। এরকম যা পেরেছি হাত ফাত কেঁপে, মানে ছাতা সামলাবো না ফোন সামলাবো, মানে এইটুকুও যে তুলতে পারবো সত্যি ভাবিনি। আপনাদের তাই বলছি, যদি কখনো মানে হোটেলে ঘরে বসেই জানতে পারেন যে কোথাও এরকম বৃষ্টি হচ্ছে, কোনো রকম রিস্ক নিয়ে বেরোবেন না, কারণ আমরা প্রচণ্ড রিস্ক নিয়ে ফিরেছি, সেটা দেখতে হয়, সেটা আপনারা দেখতেই পাবেন যে আমরা কীরমভাবে ফিরেছি, তো কারণ আমরা কিছু দেখতে পাই না। এই ট্রেনটা শুধু একটা ইঞ্জিন আর একটা বগি, বাচ্চারা বলছে এই দেখার জন্য আমরা এখানে এসেছি, এটা আমাদের সব থেকে খুবই একটা কষ্টকর, একটা শুধু ইঞ্জিন একটা বগি নিয়ে চলে গেল। যাচ্ছে ঘন্টায় ঘন্টায় মনে হয় যে, আমি ঠিক জানি না, আমার এত লেখাপড়া নেই দার্জিলিং সম্বন্ধে, যাকে দার্জিলিং ঘোরা শেষ, আমরা ফিরছি। শুধু বাইরের আবহাওয়াটা দেখুন, মানে উফ, এটা আমাদের একটা চরম শিক্ষা হয়েছে যে দার্জিলিংয়ে এসে আর সবার মুখ ভার, এবারে বিতিকিচ্ছিরি অবস্থা। তা আমাদের গাড়িটা, আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন মানিকদা, আমাদের প্রত্যেকটা ড্রাইভার দাদাই খুব ভালো, তা আমরা মানিকদার গাড়িতে ছিলাম।
তো উনিও খুব হাসছেন, কারণ আমাদের যে রুটটা যেখান দিয়ে আমাদের পাইন হেভেন রিসর্টে বার করছে আর মানে ঢুকতে দিচ্ছে, সেই রোডটা মানে ভয়ঙ্কর। আর সেই রোড দিয়ে গাড়ি বারবার, আর এই বৃষ্টিতে মানে হ্যাটস অফ ড্রাইভার দাদাদের, যে ওনারা আমাদের ওরমভাবে মানে একদম সুস্থ সবলভাবে পৌঁছেছেন হোটেলে, আবার ওখান থেকে নিয়ে বেরিয়েছেন। আমি শুধু রাস্তাটা দেখাচ্ছি যে এই অবস্থায় আমরা হোটেলে ঢুকছি, এই অবস্থা, মানে গাড়ি থেকে নেমে আমরা কাক ভেজা হয়ে ঢুকছি। এবার আপনারা দেখতে থাকুন আমাদের কি অবস্থা। আমি ঢুকে গেছি।
শহরগুলো তুলে সব ভিজতে ভিজতে আসছি।
এখানে ছুটে ছুটে ভিডিও নিচ্ছেন,
হ্যাঁ এইটা, হ্যাঁ এইটাই তো মজা,
বাহ দুর্দান্ত। চলো চলো, দেখ আঙ্কেল কি করেছে,
এইটাই তো,
আঙ্কেল কি করছে দেখ, দেখছিস?
বারিশ বারিশ বারিশ।
এইটাই তো, এইটাই তো আসল। ইপসিতা চলো চলো সবার তুলতে থাকো। কি বৃষ্টি, এই তো পাহাড়ের বৃষ্টি। আমি পুরো ভিজে গেছি দেখ, ভিডিও তোলার চক্করে। আমি তো বিনা ভিডিওতেই ভিজে গেলাম। এই বাবা, এই সবার ভিডিও তো সব র্যাম্পে হেঁটে হেঁটে আসছিস বৃষ্টিতে, ভিডিও হচ্ছে। আসুন আসুন, স্বাগতম সুস্বাগতম। আয়ুষ
ছেলেগুলো বাচ্চাগুলো সবার মন খারাপ হয়ে গেছে যে ওদের আমরা হোটেলে ফিরিয়ে নিয়ে চলে এসেছি। আর ওদের ছেলেদের কটেজটা নিচে ছিল, চলে যাচ্ছে, আর সবাই আসছে।
আপনাদের আসুন আসুন।
দেখবে কিছু করার নেই না, বর্ষায় পাহাড়ে গেলে তো এরকম সম্মুখীন হতেই পারে আমাদের।
সব র্যাম্পে হাঁটছে আমাদের সুন্দরীরা। র্যাম্প শো হচ্ছে বৃষ্টিতে, পাহাড়ের বৃষ্টিতে র্যাম্প শো।
তা আপনাদের ওই জন্য বারবার বলছি যে সবসময় একটা সাবধানতা অবলম্বন করে যাবেন। সব কিছু ভালো, মজা আনন্দ এক জায়গায়, কিন্তু মজাটাকে যেন কখনো সাজা না হয়ে যায়। কারণ আমরা যেহেতু সবাই মিলে একসঙ্গে যাই, আমরা আনন্দ করতে যে আনন্দটা যেন আনন্দের মতো থাকে, আমরা এইটুকুনি শুধু চাই।
কি অবস্থা
যাকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কিছু শিক্ষা হয়ে থাকে, তাহলে অবশ্যই বলবো যে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দাদা বৃষ্টিতে দাদা, এটা আমাদের সুনীল দা।
আর আমি আনকাট, আমি কিচ্ছু বাদ দিইনি, যেটুকুনি আমি তুলতে পেরেছি, যেরকম তুলেছি আমি ঠিক সেরকমই দেখিয়েছি।
এই সব আমাদের গ্রুপের সব মেম্বাররা চলে এলো বৃষ্টিতে ভিজে ভিজে।
ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
এই একটু তুলি মুখটা দেখি, বৌদি, রাইমা
আরও অন্যান্য অনেক ভিডিও নিয়ে আমি আসতে চলেছি, হ্যাঁ যদি বেরোতে পারি তো।
আর সব কোথায়?
ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। যাক ঠিক আছে, দেখুন আমরা এখন সবাই ঢুকছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, কি অবস্থা। উফ, এই না হলে ঘোড়া।